হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি আজকে এখানে মাছ ভুনা করতেছি, রান্নাঘরের মধ্যে প্রচুর গরম, মাছ ভুনা করতেছি। তো আমি না যখনই মাছ রান্না করি না, আমার মাছ হচ্ছে উল্টাতে গেলে ভাঙা যায়। তো আজকে জানি না কি হবে, মনে হয় মাছ ভাঙবে কিনা আমি জানি না। আমি মানে মাছটা আমার হাত থেকে ভেঙে যায়। হ্যাঁ, তো আপনাদের দেখাই আমি কিভাবে মাছটা ভুনা করি, কোনো রকমে মাছটা ভুনা করব। এই যে গাইজ, এখানে আমি মাছ হচ্ছে দিয়ে দিয়েছি, কিন্তু এখনও হয়তোবা মাছ উঠানো যাবে না। আমি আসলে মাছটা তুলতে পারি না, এটাই আমার সব থেকে বড় ইয়া, ভেঙে যায়। বিসমিল্লাহ। এই তো আজকে কিন্তু যাক, আজকে পারফেক্টলি আমি তুলতে পারছি। আমার সবসময় মাছ ভেঙে যায়, ঠিক আছে, আমি মাছ কখনো আজকে তুলতে পারি না। যাক, আজকে উঠতেছে আলহামদুলিল্লাহ। তো আমি টুকটাক আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, সবাই একটু কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আশা করি ভালো লাগে। আমি চেষ্টা করি আমার ডেইলি লাইফে আমি যা করি সবটুকু করি, যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার, আমার হাসি খুশি, হাসি কান্না, আনন্দ সব কিছু শেয়ার করি। আমি যখন কষ্টে থাকি তখনও শেয়ার করি, আমি যখন আনন্দে থাকি তখনও শেয়ার করি, আমি যখন মজা করি আমি তখনও শেয়ার করি। তো জানি না আপনাদের কার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো, তো সবাই কমেন্টে জানাবেন। আমার এই মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা ভুনা করব। তো থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে মাছটা ভুনা করি। আপু আজকে জানিস মাছ ভাজতে যেয়ে না আমার একটা মাছও ভাঙেনি, খুব সুন্দরভাবে আমি তুলতে পারছি। প্রত্যেকদিন তো ভেঙে যায়, তুই জানিস, তুই মাছ ভেঙে ফেলিস, তুই বলিস সবসময় তুই বকা দিস, তুই মাছ ভেঙে ফেলিস, তোর মাছ রান্না ভালো হয় না, তুই মাছ ভেঙে ফেলিস, কেন মাছ ভেঙে ফেলিস, ভাজতে জানিস না। আজকে মাছ ভাঙিনি, একদম পারফেক্টলি মাছগুলো একদম তুলতে পারছি, বুঝছিস? তোর থেকেও ভালো করে আজকে ভাজতে পারছি। কথা বল,
কি বলবো,
কিছু বলার নেই?
না ভালো হয়েছে।
আমাকে অ্যাপ্রিসিয়েট কর যে না ভালো হয়েছে। এতদিন তো শুধু খুঁটা দিছিস, মাছ ভেঙে ফেলিস, তোর মাছ রান্না হয় না, মাছ ঘেটে ফেলিস। এখন অ্যাপ্রিসিয়েট কর, অ্যাপ্রিসিয়েট করতে পারছিস না, তা করবি কেন? তুই উৎসাহ দিবি কেন? তুই তো সবসময় খুঁটা দিবি। এই যে আমার মাছ ভাঙা বলছি না, মাছ ভাজা। এই যে আমার এই যে মাছ ভাজা, এদিকে আর একবার দিয়েছি, আর কয়টা ছিল মাছ, সে কয়টা আমি ওই ঘরে গেছিলাম আমার আপুকে একটু জ্বালাইতে, ওকে না জ্বালাইলে আমার আবার ভালো লাগে না, তো একটু জ্বালাতন করে আসবো। বিসমিল্লাহ। তো এখানে আমি সব মশলাগুলো কষাই নিচ্ছি কোনো রকমে, তারপরে এর মধ্যে আমি মাছ দিয়ে দিই।
মাছগুলো হালকা নেড়ে নিয়ে তারপরে মতো পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। শর্টকাট মাছ ভুনা আমার। কি সুন্দর আমার মাছ ভুনা। যতটুকু পরিমাণ ঝোল খাবো ততটুকু পানি দিয়ে দেবো। মাছ ভুনায় সুন্দর একটা কালার এসছে, অনেক সুন্দর একটা কালার এসছে। খাওয়ার পরে বুঝতে পারবো কেমন হয়েছে। রান্নাঘরে এত গরম, এত পরিমাণ গরম, আমি ফ্যানের তলায় চলে এসেছি, টেবিল ফ্যানে হাওয়া খেতে। প্রচুর পরিমাণে গরম, প্রচুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।